সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আজকে তারিখটা 1 ডিসেম্বর 2024, রোজ রবিবার। বর্তমানে অবস্থান করছি আনিফা ডেইরি ফার্মে। দর্শক, আমার সামনেই কিন্তু আপনারা খামার উপযোগী সুন্দর সুন্দর কিন্তু হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের কিন্তু ষাঁড় গরুগুলো দেখতে পাচ্ছেন। দর্শক, এগুলো সবই কিন্তু খামার উপযোগী গরু। তো একদম দুপুর টাইম, একদম সূর্যটা মাথার উপরে। দর্শক দেখতে পাচ্ছেন, এই গরুগুলো আজকে আপনাদের উদ্দেশ্যে তুলে ধরবো এবং এগুলো জাতে মানে দামে বয়সে কেমন বিস্তারিত সকল কিছু আপনাদের জানাবো। দর্শক, আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। সালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া, কেমন আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো?
জি ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়া, ভরপুর কালেকশন দেখতে পাচ্ছি। কয়টা কালেকশন দেখাবো আজকে দর্শকদের উদ্দেশ্যে?
আজকে দর্শকের উদ্দেশ্যে 8 পিস দেখাবো, 8টা গরু দেখাবো।
8 পিস ষাঁড় বাচ্চা দেখাবো।
জি জি
সবগুলোই তো খামার উপযোগী গরু ভাইয়া।
হ্যাঁ, এগুলা গরু 6-7 মাস প্লাস মাইনাস এরম ভাবে লালন পালন করলে একটা খামারি আল্লাহর রহমতে 6-7 মাসের ভিতরেই ভালো টাকা লাভবান হবে।
আচ্ছা, তো নতুন দর্শকদের উদ্দেশ্যে আপনার মানে খামারের ঠিকানাটা একটু দিয়ে দিবেন ভাইয়া।
আমার খামারের নাম, আমার নাম মোহাম্মদ তহিদুল ইসলাম, আর আমার খামারের নাম আরিফা ডেয়ারি ফার্ম। আর আমার ঠিকানা পাবনা জেলা, ঈশ্বরদী উপজেলা, অরণখোলা গ্রাম, অরণখোলা পশুহাট, 100 গাছ ফাঁকে বাসার খামার 100 গাছ।
আচ্ছা ভাইয়া, গরু কয়টা দেখাবো আমরা?
আর গরু 8টা গরু দেখাবো।
আচ্ছা, 8টা গরু যেহেতু দেখাবো ভাইয়া, অনেক সময় লাগবে, তাহলে আমরা কথা না বাড়ে দর্শকদের উদ্দেশ্যে গরুগুলো তুলে ধরি।
হ্যাঁ ইনশাআল্লাহ।
ভাইয়া, সিরিয়ালের 1 নম্বরে বেশ বড়সড় আকৃতির একটা ষাঁড় গরু আমরা দেখতে পাচ্ছি। কি জাতের গরু এটা ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
Friesian.
মাশাআল্লাহ, মাথাটা তো বেশ ভারী ভাই।
হ্যাঁ, আমাদের আনিফা ডেয়ারি ফার্মে আমরা আসলে মাজা ছাড়া গরু সংগ্রহ করি না, আমরা প্রত্যেক সপ্তাহে বলি। এই সপ্তাহতেও আল্লাহর রহমতে দেখাও তোমার দর্শক দেখে।
বয়সটা কেমন আসবে ভাইয়া?
এটা 17 মাস প্লাস হবে।
17 মাস প্লাস।
জি
খুব চমৎকার একটা কালার আসছে ভাইয়া।
হ্যাঁ, চমৎকার কালার এবং এর হ্যাঁ চামড়া তো লুজ অবশ্যই আছে, এবং এই যে গর্দানটা আসছে কত সুন্দর দেখো মাশাআল্লাহ।
চামড়াটা একটু টান দিবেন ভাই। দর্শক দেখতে পারবেন আপনারা। গর্দানটা যদি আপনাদেরকে দেখাই এবং মাথার শেপটা লক্ষ্য করবেন, খুবই চমৎকার। এবং পায়ের গিরাগুলো যদি আপনাদেরকে দেখাই, একদম স্ট্রেট এবং মোটা মোটা, যথেষ্ট মোটা মোটা। ভাইয়া 17 মাস প্লাস হবে বয়স।
জি
আচ্ছা, খুব চমৎকার একটা গরু ভাইয়া। এগুলা তো মানে রাখি গরু, তারপরে মাংসের হিসাবটা করলে কেমন মাংস থাকতে পারে?
এটার গায়ে তোমার 4.5 মণ প্লাস মাংস আছে, ছাক্কা শুধু মাংস, যে এর মাথা সেট বাদে ভাইয়া।
মানে একদম শুধু মাংস। আচ্ছা, দামটা কেমন রাখা যায় ভাই?
এটা আসলে আগে জাতমান দেখাও তোমার দর্শকে। আমরা আসলে নর্মাল কোয়ালিটি আমরা জিনিস সংগ্রহ করি না। আর খামারিরা অনেক খামারে বলে যে ভাই লস হয় লস হয়, ভাই যেগুলা গরু মাংস লাগে ওইগুলা গরু নিয়ে যাইতে হবে, অল্প দিনে মাংস লাগাইতে হবে, বিক্রি করবেন তাহলে আপনি লাভবান হইবেন ভাই, ঠিক আছে।
জি
এই যে বাচ্চাটার কত ভারী মাজা দেখাও,
আচ্ছা, আচ্ছা আচ্ছা, তো দামটা কেমন রাখা যায়?
এটার দাম চাচ্ছি তোমার 1,27,000 টাকা ভাইয়া।
1,27,000।
জি ভাইয়া।
দর্শক লক্ষ্য করবেন, 1 লক্ষ কিন্তু 27,000 এটা চাও দাম। এরপরও তো আমার দর্শক ভাই কথা বলে নিতে পারবে ভাই।
হ্যাঁ হ্যাঁ, এরপরে তোমার দর্শক দাম দর করে নিতে পারবে।
আচ্ছা ভাই, পরবর্তী ষাঁড় গরুটা আমরা দেখাই।
হ্যাঁ ইনশাআল্লাহ।
ভাই সিরিয়ালের 2 নাম্বারে আরো একটা চমৎকার একটা ষাঁড় গরু আমরা দেখতে পাচ্ছি। কি জাতের গরু এটা ভাইয়া?
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান। ভাইয়া চামড়া তো মাশাআল্লাহ অনেক লুজ।
জি হ্যাঁ, আমরা আসলে কি বলবো, একটা বাজারে আসলে পাঁচটা চায়ের দোকান থাকলে পাঁচটাই করলে একরকম বেচা কিনা হয় না, কিছুটাই কম বেশি হয়।
জি
কেউ 10 কাপ বেচে, কেউ 100 কাপ বেচে। তো যে 100 কাপ বেচে অবশ্যই ওর ভিতরে কিছু আছে, হয়তো ওর খাবারের ভিতরে ভালো কিছু আছে, নাই ব্যবহারে ভালো কিছু আছে, সেই ক্ষেত্রেই উনি কাস্টমার বেশি পায়।
জি জি।
তো এই আসলে ওইটা যেমন ব্যবসা, আমাদের ব্যবসার ভিতরেও এমন আছে গোল ভাই।
আচ্ছা
আমরা আল্লাহর রহমতে ভাইয়া বিক্রি করি প্রত্যেক সপ্তাহে 15-20টা গরু এই কোয়ালিটি বিক্রি করি ভাই, ঠিক আছে।
আচ্ছা, বয়সটা কেমন ভাই এটার?
এটার বয়সটাও তোমার 16 মাস প্লাস হবে।
পায়ের গিরাগুলো তো মোটা মোটা আছে না?
হ্যাঁ আল্লাহর রহমতে মাশাআল্লাহ।
দর্শক এই যে পায়ের গিরাগুলো দেখবেন মাশাআল্লাহ,
বাচ্চাটা উঁচা কত, লম্বা কি, পায়ের গিরিগাটটা
পায়ের গিরাগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক মোটা মোটা রয়েছে।
এবং বিসি দেখা, ওই যে বিসি একদম 6 মাসি বাচ্চার মতো বিসি হয়ে রয়েছে।
দর্শক সকল কিছু কিন্তু লক্ষ্য করে আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে গরুগুলো সংগ্রহ করবেন। ভাই একটু এই সাইড থেকে আমরা প্রিন্টটা একটু দেখাবো।
হ্যাঁ এই সাইডের প্রিন্টটা দেখাও,
দর্শক এই সাইডের প্রিন্টটা আপনারা লক্ষ্য করবেন, মাশাআল্লাহ চমৎকার সুন্দর রয়েছে। আর
বাচ্চাটা লম্বা কি আর উঁচা কি।
হ্যাঁ, উঁচা চওড়া লম্বা দুই দিক দিয়েই মাশাআল্লাহ আল্লাহ পাক দিয়ে দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ
দেখবেন দর্শক আপনারা সকল কিছু লক্ষ্য করবেন। চামড়াটাও যথেষ্ট, আবার খাওয়া দাওয়াটাও একদম ঠিকঠাক মাশাআল্লাহ।
হ্যাঁ, এর খাওয়া দাওয়া।
দর্শক দেখতে পাচ্ছেন। আর এই গরুটা হচ্ছে আপনার মানে ওই যে শৈল পেটি নাকি একটা।
হ্যাঁ হ্যাঁ, এটা এই শৈলাপেটি গরুর মতো একটু লাগে আছে, ঠিক আছে।
জি জি জি। আচ্ছা, আর
এগুলা গরু অনেক লম্বা হয়।
মাথাটাও বেশ চমৎকার রয়েছে। দর্শক যে লক্ষ্য করবেন খাওয়া দাওয়াটা আপনারা সকল কিছু কিন্তু লক্ষ্য করে দেখে শুনে যাচাই বাছাই করে কিন্তু নিবেন আর কি।
এই কারণে
তো দামটা কেমন রাখা যায় ভাই এটার?
এটার দাম চাচ্ছি তোমার 1,26,000 টাকা।
1,26,000।
জি ভাই।
কথা বলার তো জায়গা থাকবে সামান্য।
হ্যাঁ, যদি আসলে আমাকে অনেকেই চিনে, অনেক পরিচিত তোমার আছে, খামারি ভাই আছে, প্রবাসী ভাইরা আছে, ওরাও এগুলা গরু দেখাইছে এক সময় 40-42 দাম চাইছে, ঠিক আছে, 30-35 বেচা, কিন্তু আসলে যেমন কিনা তেমন বেচা আমাদের।
আচ্ছা আচ্ছা ভাই, তো চলুন আমরা পরবর্তীটা দেখাই।
হ্যাঁ ইনশাআল্লাহ।
ভাই সিরিয়ালের 3 নাম্বারে মাশাআল্লাহ খুবই চমৎকার আরো একটা গরু দেখতে পাচ্ছি আমরা। কি জাতের গরু এটা ভাইয়া?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান। হ্যাঁ জি।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান। মাশাআল্লাহ গরুটা বেশ বড় সড়ো দেখতে পাচ্ছি ভাইয়া। বয়সটা কেমন আসবে যদি একটু বলতেন?
এটার বয়সটাও তোমার 16 মাস প্লাস হবে।
16 মাস প্লাস।
জি
ভাই মাজাটা আমরা দেখাই একটু।
হ্যাঁ, মাজা দেখাও, দাঁড়া গদ্দানও দেখতে হবে ভাইয়া। অনেক গরু আছে এই যে এটা চিকন হয়ে থাকে কলম, অনেক গরু এটা চিকন হয়ে থাকে, এই দাঁড়া চিকন হয়ে থাকে, ওইগুলো গরু ওই যে পাই দর্শক এই গরু চাই হয়তো 10,000 কমই পাইলো, কিন্তু 6 মাসের জন্য ঠকবো নে।
আচ্ছা আচ্ছা জি
এবং ঠকছে অ্যাভেলেবল।
আচ্ছা
আমাকেই ফোন করে অনেক কয় ভাই গরু নিয়ে আইছিলাম 3টা ভাই, নিয়ে আইসা ভাই ক্যাশই পুজে না খাবাই খুব। তো ভাই পার্সেল নিয়ে যেতে হবো, পার্সেল নিয়ে গেলে অবশ্যই আপনাকে 6 মাসের জন্য এগিনা নিয়ে গিয়ে লালন পালন করলে ভালো টাকা লাভ দেবে আল্লাহর রহমতে।
আচ্ছা, মাশাআল্লাহ, খুবই চমৎকার বডির একটা গরু। সিরিয়ালের 3 নাম্বারটা, চামচোচা তো মনে হচ্ছে অনেক লুজ।
হ্যাঁ, চামচুচাও খুব পাতলা আছে। হ্যাঁ এই দেখো
দর্শক এই যে দেখবেন আপনারা, বয়সটা 16 মাস প্লাস মাইনাস।
প্লাস, এবং গরুটা উঁচা কি লম্বা কি দেখো,
পায়ের গিরাগুলো বেশ চমৎকার মোটা মোটা
আমার বুক সমান হয়ে গেছে গরুটা।
মাশাআল্লাহ। দর্শক লক্ষ্য করবেন কিন্তু আপনারা সমস্ত কিছু লক্ষ্য করে তারপরে গরু নিবেন আর কি।
হ্যাঁ আমাদের বড় গরু ভাই, আমাদের ছোট না, আমাদের 8 মাসি বাচ্চা না যে আমরা আসলে জুম করে বড় করবো। আমার বড় গরু ঝুম তো দূরে থাক, এমনি ক্যামেরাতে আমার গরু ছোট লাগে ভাইয়া, সরজমিনে আসলে আমার গরু বড় লাগবে ভাইয়া।
জি জি জি। আচ্ছা, এই 3 নাম্বার বড় গরুটার কেমন দাম রাখবেন?
এটার দাম চাচ্ছি তোমার 1,24,000 টাকা।
1,24,000।
জি,
আচ্ছা, কথা বলার তো সামান্য জায়গা থাকবে ভাই।
সস্তার চাই সস্তা দিছি ভাইয়া, এই সপ্তাহে 8টা লাটে দিব, সিঙ্গালেও আমার দেশের ভাই প্রবাসী ভাইয়েরা নিতে পারবে, একটা দুইটা করে সীমিত দাম থাকবে, একদম কম দাম থাকবে, লাটে নিলেও একদম কম দাম থাকবে।
জি আচ্ছা ভাই, পরবর্তীতে আমরা 4 নাম্বারটা দেখাই।
হ্যাঁ ইনশাআল্লাহ।
ভাই সিরিয়ালের 4 নাম্বারে এটা কি গরু রাখছেন?
এটা কি বলবো, এটা রেড ফ্রিজিয়ান ভাইয়া।
রেড ফ্রিজিয়ান, এর জন্য একটু আনকমন লাগছে।
হ্যাঁ এগুলা গরু মিলাই তো ভাই, অনেকে তো অনেক আছে গরু অনেক আছে, আমিও কম বেশি প্রত্যেক সপ্তাহে 10টা 12টা 15 20টা করে নিয়ে আসি বিক্রি করি, কিন্তু এই কোয়ালিটির জিনিস আসলে পাবাই মুশকিল, বহুদিন পরে পাইছি।
আচ্ছা, গরুটার বয়সটা কেমন ভাইয়া?
এটার বয়স তোমার 15 মাস প্লাস হবে ভাইয়া।
15 মাস প্লাস হবে।
জি, চামড়া এর যে ফেরে মারছে ভাই,
চামড়াটা একটু টান দিয়েন তো। মাশাআল্লাহ। এবং মাজার শেপটাও তো চমৎকার ভাইয়া, বেশ ভারী মাজার গরু।
হ্যাঁ সব দিকে স্কোয়ার, মাথা এই যে মাথাটাও মাশাআল্লাহ খুব সুন্দর আসছে।
আবার এই যে গর্দানটাও মাশাআল্লাহ দেখার মতো, ঠোঁটটাও আবার গোলাপি রয়েছে, দর্শক দেখতে পাচ্ছেন। আবার এটার আবার নাভিও দেখতে পাচ্ছি ভাইয়া, চমৎকার নাভি আসছে
হ্যাঁ অনেকেই গরু দেখায়, অনেক খামারি ব্যবসায়িক গরু দেখায়, আমিও আজকে একটা গরু দেখালাম। এ গরু ভাই এ হাইট হয়ে যাবে 12 ফুট ভাই,
মাশাআল্লাহ। এবং পায়ের গিরাগুলো আপনারা লক্ষ্য করবেন
লাভিটাও আছে মাশাআল্লাহ খুব সুন্দর।
কতটা মোটা মোটা, সামনের পায়ের গিরা, পিছনের পায়ের গিরা, অল স্কোয়ার গরু যাকে বলে আর কি মাশাআল্লাহ। সিরিয়ালের 4 নাম্বারটা এটা ভাইয়া, 15 মাস প্লাস বয়স।
জি ভাই, জি ভাই, এটা 15 মাস প্লাস।
দামটা কেমন রাখা যায় গরুটা?
এটা তো আনকমন গরু, আনকমন গরু হিসাবে এটার দাম দিচ্ছি একদম সস্তা ভাইয়া।
কেমন রাখবেন?
এটার দাম দিচ্ছি 1,22,000 টাকা।
1,22,000, রেড ফ্রিজিয়ান মাশাআল্লাহ।
জি, রেড ফ্রিজিয়ান ভাই, এখনই উচ্চতা আছে 5 ফিট হাইট আছে।
আচ্ছা, এখানে তো সামান্য কিছু একটু আপনি ছাড় দিবেন।
হ্যাঁ একটু একটু ছাড় আছে, দর্শক দাম করে নিতে পারবে।
আচ্ছা পরবর্তী,
এই সপ্তাহে যদি গরু না নিতে পারে, আমি বলবো পাবলিক আর গরু এই দাম গরু এই দামে আর পাবে না।
আচ্ছা আচ্ছা, তো ভাই আমরা পরবর্তীতে আমরা 5 নাম্বার গরুটা দেখাই।
হ্যাঁ ইনশাআল্লাহ।
ভাইয়া সিরিয়ালের 5 নাম্বারে আমরা যে গরুটা দেখতে পাচ্ছি, কি জাতের গরু এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান পার্সেন্ট।
ভাইয়া এই গরুটা তো বেশ বড় সড়ো উঁচা চওড়া দেখতে পাচ্ছি
হ্যাঁ, এবং পার্সেন্টও জাত মানেও আল্লাহর রহমতে ভাইজান মাশাআল্লাহ।
মাশাআল্লাহ। দর্শক লক্ষ্য করবেন, আসলে কিন্তু অনেক গরুগুলো থাকে মানে হচ্ছে পেটটা ঝোলানো, কিন্তু আজকের যে গরুগুলো দেখতে পাচ্ছি সবগুলোই কিন্তু একদম মানে পেটটা মানে উঠানো আর কি, যেগুলো যে কি বলে ভাই শৈলপেটি নাকি একটা গরু
হ্যাঁ, শৈলা পেটে। আসলে আমরা গরু ভাই, আমরা ভালো জিনিস ছাড়া আমরা সংগ্রহ করি না। আমাদের খারাপ গরু 5000 কম দিলেও আমরা সংগ্রহ করি না। আমাদের জিনিস পার্সেন্ট থাকতে হবে। আমরা সর্বোচ্চ হাই কোয়ালিটি হলস্টাইন ফ্রিজিয়ানের হাই কোয়ালিটি আমরা সংগ্রহ করি ভাই।
মাশাআল্লাহ। পায়ের গিরাগুলো অনেক মোটা মোটা, দর্শক এগুলো লক্ষ্য করবেন
পায়ের গিরা দেখাও, গদ্দান দেখাও, চামচুচাটা এই যে কত পাতলা দেখো,
মাশাআল্লাহ, অনেক লুজ দেখতে পাচ্ছেন।
এবং গদ্দানটা আসছে মাশাআল্লাহ কত সুন্দর, পায়ের গিরিগাটা, মাথার শেপটা। ভাই গরু তো অনেকে দেখায় ভাই, পার্সেন্ট নিতে হবে ভাই, যেগুলা গরু দ্রুত মাংস লাগবে সেগুলা গরু নিতে হবে ভাই।
পায়ের গিরাগুলো আপনারা লক্ষ্য করবেন দর্শক মাশাআল্লাহ, চমৎকার কোয়ালিটি ফুল।
এই পাশের পিনটাও দেখায় দাও,
এই সাইডের প্রিন্টটা লক্ষ্য করবেন সব দিক দিয়ে
মাজা দেখায় দাও, এই যে বিসি গিলা দেখায় দাও।
মাশাআল্লাহ।
বাচ্চা কাকে বলে।
দেখে শুনে যাচাই বাছাই করে নেবেন। বয়সটা কতদিন বললেন ভাই?
এটার বয়সটাও 15 মাস প্লাস মাইনাস হবে।
আচ্ছা, এইটার দামটা কেমন রাখবেন একটু বলেন।
এটাও সস্তায় দেবো ভাই। এই হ্যাঁ, এটাও সস্তায়।
এটা সস্তা থাকবে?
4 নম্বর আর এই 5 নম্বর, এই জোড়া দুইটা খুব মাশাআল্লাহ ভালো।
জি জি জি,
এই জোড়া দুইটা যদি আলাদাভাবে কেউ নাই তো মনে করো 7 মাস পরে এক একটা বেচা হবে 2.5 লাখ করে।
7 মাস পরে, মানে আপনি একটা 7 মাসের কোর্স দিলেন আর কি।
7 মাস, 7 মাসের একটা কোচ দিলাম।
আচ্ছা আচ্ছা, তো এটার সিঙ্গেলে নিলে কেমন দাম পড়বে ভাই?
এটার দাম পড়বে তোমার 1,22,000 টাকা ভাই।
এর আগেরটারও 1,22,000।
হ্যাঁ,
আর যদি জোড়া হিসেবে নেয় আমার দর্শক তাহলে একটু ছাড় দিয়েন ভাই।
জোড়া নিলে তোমার ছাড় তো অবশ্যই আছে, এর ভিতরে ছাড়।
আচ্ছা, তো ভাইয়া চলুন আমরা পরবর্তীতে 6 নাম্বার গরুটা দেখাই।
হ্যাঁ ইনশাআল্লাহ।
ভাইয়া সিরিয়ালের 6 নাম্বারে যে গরুটা দেখতে পাচ্ছি, কি গরু রাখছেন এটা?
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান।
ভাই যে পাহাড়ি গরুর মতো উঁচা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এটাও পার্সেন্টেজ গরু দেখাও তোমার দর্শকের।
বয়সটা কেমন হবে ভাইয়া?
এটার বয়সটাও 15 মাস প্লাস মাইনাস হবে।
15 মাস প্লাস মাইনাস। এই মাজাটা তো বেশ ভারী ভাইয়া।
হ্যাঁ, মাজাটার হাড্ডিটা দেখাও, একটু শুকনা, ঠিক আছে।
জি, হয়তো যেখানে ছিল একটু খাবার কম পাইছে।
খাবার এইগুলা বাচ্চা জাতমান কিন্তু আসলে যত্ন পায় না। এই যে গিরিগাটটা দেখাও না দর্শকের, বাবা গরুর মতন পায় মোটা।
হ্যাঁ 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 দর্শক এগুলা মানে এগুলো হয়তো মানে ছোটবেলায় এদের মায়ের দুধটা পাইছে, কিন্তু যখন এদের দানাদার খাবারের দরকার তখন ওইটা পায়নি আর কি।
জি জি, এগুলা গরু, এগুলা আমাদের প্রত্যেকটা বাচ্চার মারই মনে করো দুধের রেকর্ড 30 প্লাস। এগুলা এই 30 প্লাস গরুর ছাড়া এগুলা বাচ্চা সম্ভব না।
আচ্ছা, আর এগুলা তো মানে দুধটা বেশি পায় জন্য এত গ্রোথ হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, বয়সটা 15 মাস প্লাস।
প্লাস হবে।
চামড়াটা একটু টান দেন ভাই।
যেহেতু সব গরুগুলোরই চামড়া দেখায়
হ্যাঁ এই দেখো চামড়া, এই দেখো দুইটা এক জায়গায় করলে এই দেখো 100টা 200-150-এর মতো পাতলা।
মাশাআল্লাহ। তো এটার দামটা কেমন রাখবেন ভাই?
এই যে এটার দাম রাখছি তোমার 1,18,000 টাকা।
1,18,000।
জি
মাশাআল্লাহ। তারপরে দর্শক কথা বলে দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, এর ভিতরে দর্শক দেখে পছন্দ হলে দাম দর করে নিতে পারবে। এই যে পা গুলা দেখাও।
দেখবেন দর্শক পাগুলো, গিরাগুলো অনেকটা মোটা মোটা কিন্তু এই গিরাগুলো, বয়স হিসাবে, জাতমান হিসাবে।
হ্যাঁ হ্যাঁ, আসলে ষাঁড় বাচ্চার মেন হচ্ছে পাও ভাইয়া।
আচ্ছা আচ্ছা,
এর 15 মণ 25 মণও এগুলা বাচ্চা নিবে, ওয়েট নিবে, ঠিক আছে, এর পায়ের জন্য।
এ পায়ের জন্য।
হ্যাঁ, এর পাও দেখলেই বোঝা যায় আসলে ওই গরুটা কতটুকু ওয়েট নিতে পারে।
আচ্ছা, এই যে এই সাইডের প্রিন্টটাও দেখবেন। আচ্ছা ভাইয়া, তো আমরা তার পরবর্তী গরুটা 7 নাম্বারটা দেখাই।
হ্যাঁ ইনশাআল্লাহ।
ভাই 7 নাম্বার এটা কি বুঝলাম না, কি জাতের গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান পার্সেন্ট কাকে বলে?
বয়সটা কেমন ভাই এটা?
এটার বয়সটা 15 মাস প্লাস মাইনাস হবে, 16 মাসের মতো।
আচ্ছা ভাই, এটার একটা প্রশ্ন করব আমি, সেটা হচ্ছে গরুটা তো এখনো দাঁত হয় না।
না না ভাই, এগুলা দাঁত আরো তোমার খামার কোনো খামারি ভাই গৃহস্থ ভাই নিয়ে যাওয়ার পরে 4 মাস পরে দাঁতের চিন্তা করতে হবে।
আচ্ছা আচ্ছা, তো এই যে এই ষাঁড় গরুটার আর কি, মানে দাঁত হওয়ার আগে গায়ে এত মাংস কিভাবে লাগে?
এগুলা জাত মানে আসে ভাইয়া, ঠিক আছে, পার্সেন্টের উপরে গরুর মাংস লাগে। এর জাতমান যে জাতমান, ঠিক আছে, এখনো তো দাঁত কোনো মতন ফাঁক হয়েছে ভাইয়া। এই যে চামচুচাটা দেখো, এর শরীরে কতটুকু মাংস আছে আর কয় টাকাই মাংস দরেই দিক, রাখি বাচ্চা তো আমাকে মাংস দরেই দিক দর্শক।
জি জি জি, পায়ের গিরাগুলো তো বেশ মোটা মোটা,
হ্যাঁ, পায়ের গিরা, এর মাজার শেপটা দেখাও দর্শকের, এর গদ্দানটা
মাজাটা লক্ষ্য করবেন দর্শক।
ভাই। এখানে একটা ছেলে শুয়ে থাকতে পারবে, এর উপরে শুয়ে থাকতে পারবে।
জি জি জি, আসলে বেশ চওড়া কিন্তু গরুটা
হ্যাঁ, এবার গদ্দান কি বাচ্চাটার গদ্দান
মাশাআল্লাহ। পায়ের গিরাগুলো লক্ষ্য করবেন।
আর মাজা দেখো, দেখো জলহস্তির মতো মাজা।
আচ্ছা, দামটা কেমন রাখা যায় এটা?
সীমিত দাম থাকবে ভাইয়া।
কেমন রাখবেন বলেন?
এটা রাখি বাচ্চা মাংস যে দাম চাবো কয় হাজার টাকা মন মাংস হয়, দর্শক আমাকে যেন জানায় ফোন করে।
আচ্ছা, কত দাম রাখবেন?
এটার দাম চাচ্ছি তোমার 1,19,000 টাকা।
আচ্ছা, কথা বলে দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, এইখানেও দাম দর করতে পারবে তোমার দর্শক।
পরবর্তীতে শেষ গরুটা দেখাই।
হ্যাঁ ইনশাআল্লাহ।
ভাইয়া সর্বশেষে সিরিয়ালের 8 নম্বরে যে গরুটা দেখতে পাচ্ছি আমরা, কি জাতের গরু এটা ভাইয়া?
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান।
এটাও হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
হ্যাঁ, এটার বয়সটা 14 মাস প্লাস মাইনাস হবে।
বয়সটা কেমন ভাই? 14 মাস প্লাস মাইনাস।
জি
কালার প্রিন্টটা তো চমৎকার, আর ভারী মাজার গরু,
হ্যাঁ, আল্লাহর রহমতে মাশাআল্লাহ। মাজা বিবেক বিবেচনা দর্শকই করবে, পায়ের গিরিকাটটা, পায়ের গিরি বিবেচনা আমি বলবো না, দর্শকই দেখে বলবে।
পায়ের গিরাগুলো লক্ষ্য করবেন মাশাআল্লাহ। বয়সটা কতদিন বললেন?
বয়সটা 14 মাস প্লাস মাইনাস।
14 মাস প্লাস মাইনাসে। দর্শক এই পায়ের গিরা আপনারা লক্ষ্য করবেন, আসলে কিন্তু 20-22 মাসের গরুরও এমন সময় সময় থাকে না।
জি থাকে না, না না ভাইয়া,
দর্শক এই যে সকল কিছু লক্ষ্য করবেন, কালার প্রিন্টও দুই সাইডে লক্ষ্য করলেন। 14 মাস প্লাস মাইনাস বয়স।
প্লাস মাইনাস। জি, এটা সিঙ্গেলে নিতে চাইলে সীমিত দাম থাকবে ভাইয়া।
সিঙ্গেলে নিতে চাইলে কেমন দাম ভাই? কেমন দাম রাখবেন?
এটার দাম থাকবে 1,15,000 টাকা।
1,15,000।
জি
আচ্ছা, লটের যে একটা দাম বলছিলেন,
লটে আসলে তো দাম তো বিভিন্নই দিছি। আমার 8টা যে গরু দেখালাম, আর 8টা যদি লটে নেই তো আমি হয়তো মনে করবো 8টা আমি যে দাম দিব ওনার একটা গরু ফ্রি হয়ে যাইতে পারে যে দামে দিব।
আচ্ছা দামটা একটু বলে দেন ভাই।
এটা তো আমি তো চাইলাম 26-27 করে চাইলাম, তো তোমার লাটের দাম থাকবে তোমার 9,45,000 টাকা।
9,45,000।
জি, এই 8টা, এবং এর ভিতরেও তোমার দর্শক একটু দাম করতে পারবে, বলবো না যে আমি বাটা রেট দিচ্ছি।
আচ্ছা মাশাআল্লাহ। আচ্ছা ভাইয়া, তো আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।